একজন পুরুষ যখন স্ত্রী সন্তান রেখে অন্য নারীর মায়ায় পড়ে, স্ত্রীর কষ্ট তো দূরের কথা, নিজে জন্ম দেওয়া সন্তানের চোখের পানি দেখেও তার হৃদয় একটুও গলে না। এটা শুনতে তিতা লাগলেও এটা চরম সত্যি কথা। এই আপুটা অনেক জায়গায় কমেন্ট করতেছে আমার ভিডিওতে। তার তেরো বছরের সংসার, আট মাস ধরে তার স্বামী নিরুদ্দেশ। বাচ্চাটা বাবা বলতে অজ্ঞান, কাউকে চেনে না বাবা ছাড়া। বাবার জন্য কান্নাকাটি করতেছে। এ কেমন বাবা, স্ত্রীর কথা বাদ দিলাম, নিজের সন্তানের জন্য চোখের পানি দেখে একটুও নরম হয়নি মনটা। আট মাস ধরে অন্য নারী নিয়ে নিরুদ্দেশ। একজন পুরুষ যখন, এটা চরম সত্যি জানেন, অন্য নারীর প্রেমে পড়ে আসক্ত হয়ে যায়, নিজে জন্ম দেওয়া সন্তানের জন্য তার কোনো মায়া হয় না। একটা সময় এই বাচ্চাটা কিন্তু বড় হয়ে যাবে, আর এই কষ্ট সহ্য করে যখন বাচ্চাটা বড় হয়, ওই মা নিজের কষ্ট সহ্য করতে পারলেও সন্তানের চোখের পানি কোনো মা সহ্য করতে পারে না। যখন এই স্বামী একটা সময় নিজের ভুল বুঝতে পেরে এই স্ত্রী সন্তানের কাছে শেষ বয়সে আসবে, এই স্ত্রী সন্তান তখন তাকে লাথি উষ্টা দেয়। আর ওই পুরুষ তখন মানুষের কাছে বলে বেড়ায়, আমার সন্তান আমাকে দেখে না, আমার বউ আমাকে দেখতে পারে না। তুমি যে যৌবন বয়সে তাদের ভিতর একদম পাথর বানিয়ে দিয়েছো, এটা কে বলবে? এই ধরনের পুরুষের শেষ বয়সে স্ত্রী সন্তানের লাথি গুঁতা খেয়ে এই পৃথিবী থেকে চলে যেতে হয়। এটা একদম চরম সত্যি কথা। এমন আশেপাশে অনেক আছে, মিলিয়ে নেবেন।